আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। সংখ্যানুপাতিক হারে ভোট হলে স্বৈরাচার হাসিনার দল আওয়ামী লীগ অনেক বেশি এগিয়ে থাকবে। এদিকে শেখ হাসিনার ভাষণ দেওয়ার প্রতিবাদে নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও থাকছে, নতুন রাজনৈতিক দল প্রকাশ্যে আসছে ফেব্রুয়ারিতে, জানালেন উপদেষ্টা নাহিদ। সবশেষে দেখবেন আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা সেই শিক্ষক মুকিব মিয়া আটক হয়েছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন যে স্বৈরাচারকে এত কষ্ট করে লড়াই করে ফেলে দিয়েছি, সেই স্বৈরাচারের ভোটের হার এখনো অনেক বেশি। সংখ্যানুপাতিক হারে ভোট হলে তারা অনেক বেশি এগিয়ে থাকবে। তাছাড়া দলটি যদি ভোট করার সুযোগ পায় তাদের পদত্যাগ বিষয়ে বিতর্ক হতে পারে, কিন্তু সরকার বলছে আমরা নিষিদ্ধ করব না। নিষিদ্ধ যদি না করেন তাহলে তারা নির্বাচন করবে না কেন? চারই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে শাসন ব্যবস্থায় গুণগত পরিবর্তন এবং নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার প্রস্তাবটি সুন্দর হলেও জাতির তথা বৃহত্তর স্বার্থে আমি আপাতত সমর্থন করছি না, এমনটি মন্তব্য করে মাহমুদুর বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন প্রস্তাবটি খুবই সুন্দর, আমার জন্য বেশি সুন্দর, কিন্তু সমগ্র জাতির জন্য নয়। এতে করে আওয়ামী লীগের যদি চল্লিশটা এমপি আসে, তারপর আমি এমপি থাকতে পারবো কিনা সন্দেহ আছে। তারা বলবে জনগণের রায় আমাদের পক্ষে, তুমি কে? সম্প্রতি আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচির বিষয়ে তিনি বলেন, গত পরশুদিন এবং গতকালকেও আওয়ামী লীগের লোকজন লিফলেট বিতরণ শুরু করেছে। কিভাবে করতে পারলো তারা? আমাদের পুলিশ কি করছে? তারপর দেখলাম আমাদের প্রশাসনের কর্মকর্তারা সংবাদ সম্মেলন করে বলেছেন এরপর কেউ করলে তাকে গ্রেপ্তার করা হবে। তারা তো ঘোষণা দিয়েছে পনেরো দিন আগে, পনেরো দিন ধরে আপনারা কি করলেন? আমাদের অন্তর্বর্তী সরকার এই প্রশাসন এখনো তৈরি করতে পারেনি। আমরা সফলতা কামনা করছি, কিন্তু তারা সফল হতে পারছে না। তারা যদি সফল হতে পারত তাহলে এই ঘটনা ঘটত না। নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রধানের উদ্দেশ্যে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আপনি নিশ্চয় নৃশংসভাবে আমাদের দেশের শিশু, কিশোর, শ্রমজীবী মানুষের নির্বিচারে গুলি করে মারা হয়েছে, সেটা বিচার অবশ্যই চান, আমিও এর বিচার চাই। কিন্তু আপনি বললেন বিচার করার আগে ভোট হবে না। বিচার করতে আপনার কতদিন লাগবে? আপনি আদালতকে বলতে পারবেন বিচার শেষ করতে হবে, তাহলে তো আদালতে হস্তক্ষেপ করা হয়। কিন্তু আদালত যদি মনে করে বিচার করতে আরো সময় লাগবে এবং বিচার করতে যদি পাঁচ বছর লাগে, তাহলে কি পাঁচ বছর পরে নির্বাচন করবেন? দ্রব্যমূল্য দিনকে দিন বেড়ে যাচ্ছে, এতদিনেও সরকার কি কিছু করতে পেরেছে? বাস্তবতা মেনে নিতে হবে, শুধু আবেগ দিয়ে চললে আমাদের সমাধান হবে না।
এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় ঢাকা শহরের প্রতিটি মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে সংগঠনটি। মঙ্গলবার পাঁচ ফেব্রুয়ারি রাত একটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুকে এমন তথ্য জানানো হয়। ফেসবুক পেজে সংগঠনটি লিখেছে, বাংলাদেশের ছাত্রদের উপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ছাত্র সমাজের উদ্দেশ্যেই দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা। এমন নির্লজ্জতার প্রতিবাদে আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায় যখন হাসিনার ভাষণ দেওয়ার কথা, ঠিক তখনই ঢাকা শহরের প্রত্যেক মোড়ে মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি আরও লিখেছে, আপনারা সারা দেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে, বাজার হাটে জুলাই গণহত্যার ভিডিও প্রচার করুন। আজ রাত নয়টায় বাংলাদেশের সব সরকারি বেসরকারি টিভি চ্যানেলে জুলাই গণ অভ্যুত্থানের উপর বিশেষ বুলেটিন প্রচার করার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিকে নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে উপদেষ্টা নাহিদ সম্প্রতি জানিয়েছে, এই দলটি ফেব্রুয়ারির পনেরো থেকে আঠাশ তারিখের মধ্যে আত্মপ্রকাশ করবে। তবে দলটির নাম এখনো চূড়ান্ত হয়নি। তিনি বলেন, এই দলটি শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত হচ্ছে এবং এর উদ্দেশ্য হল যারা কোনো দলের সঙ্গে যুক্ত নয় তাদের মধ্যে রাজনৈতিক আকাঙ্ক্ষা এবং নেতৃত্বের ভূমিকা রাখার আগ্রহকে সংগঠিত করা। এছাড়া নাহিদের বক্তব্যে উল্লেখ করা হয় যে বর্তমান সরকারের সঙ্গে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি এবং তারা এখনো তাদের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে আলোচনা করছেন, সরকারের ভেতরে বা বাইরে থাকতে হবে কিনা। এদিকে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী অন্তর্বর্তী সরকারের পদত্যাগ চেয়ে ঢাকার রাস্তায় লিফলেট বিতরণ করে আলোচিত লালমনিরহাটের কলেজ শিক্ষক মুকিব মিয়াকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তবে কোন থানার কি মামলায় মুকিব মিয়াকে গ্রেপ্তার দেখানো হবে তাৎক্ষণিকভাবে তা জানায়নি তিনি। গত শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে তার লিফলেট বিতরণের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা শুরু হয়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের অবসান ঘটে। এরপর থেকে দলের প্রধান শেখ হাসিনা সহ অনেক শীর্ষ নেতাই দেশের বাইরে অবস্থান করে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলাও হয়েছে। দেশে যারা আছেন তারাও আছেন আত্মগোপনে। দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ঝুলছে ডজন ডজন মামলা। গ্রেপ্তার হলেই রিমান্ড। ভ্রাতৃপ্রতিম ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠন। সবকিছু মিলিয়ে কোণঠাসা অবস্থায় আওয়ামী লীগ সম্প্রতি মাঠের রাজনীতিতে ফেরার ঘোষণা দিয়ে এক থেকে আঠারোই ফেব্রুয়ারি পাঁচ ধরনের কর্মসূচি দিয়েছে। এর অংশ হিসেবে এক থেকে পাঁচই ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করেছে দলটি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সোমবার বলেন, পতিত স্বৈরাচারের দোসর এবং সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে চাচ্ছেন। তারা লিফলেট বিতরণ করতে চাচ্ছেন। যারা লিফলেট বিতরণ করবেন তাদের জন্য কড়া বার্তা, তাদের গ্রেপ্তার করা হবে। লিফলেটের যেসব কথা আছে তা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে হুমকিতে ফেলার কথা, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা অনলাইনে মিথ্যা এবং গুজব ছড়াচ্ছে অভিযোগ করে শফিকুল বলেন, পতিত স্বৈরাচারকে এখনো প্রধানমন্ত্রী বলছেন, পুরোটা আমরা মনিটরিং করছি। আমাদের কড়া বার্তা হচ্ছে, যারা লিফলেট বিতরণ করবে, এ ধরনের কর্মসূচিতে যাবেন, তাদেরকে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় আনা হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।